তুমি যদি ভগবত জ্ঞান লাভ করতে চাও তাহলে তোমাকে তপস্কায় ভক্তায় শুশ্রূষবে আর ন অভ্যসুয়তি, এই চারটের ভেতরে প্রবেশ করতে হবে। তপস
মহারাজ আরেকবার বলবেন?
বলে দিচ্ছি, প্রথম তপস্কায় মুখ্যত তিনটে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি Gita জ্ঞান লাভ করতে পারবে বা তাকে Gita জ্ঞান গীতা বলতে পারবে। গীতা মানে হচ্ছে অ্যাবসলিউট ভগবত জ্ঞান বা ভগবান স্বরূপ। গীতা ভগবানের মুখনিসৃত বাণী শুধু নয়, ইহা সমস্ত বৈদান্তিক তত্ত্বের নির্যাস গীত উপনিষদ। তার মানে গীতা মানেই হচ্ছে অ্যাবসলিউট জ্ঞান, ভগবত জ্ঞান, ব্রহ্ম জ্ঞান, যো কুছ ভি কহো। তো এই জ্ঞান লাভ করবার জন্যে ভগবান কৃষ্ণ বলছেন যে ভক্তিময়ী পরাকৃত্বা, যে আমার পরম ভক্ত তার কাছে এই Gita জ্ঞান প্রদান করবে বা বলবে, আদারওয়াইজ ন বাচ্যম, বলবে না, বলা উচিত নয়। তার মানে এই Gita জ্ঞান কে লাভ করতে পারবে? অর্থাৎ ভগবান বা ভগবত জ্ঞান। তার জন্যে বলছে এই এই ব্যক্তি লাভ করতে পারবে না। কি না আতপস্কায়, অর্থাৎ যিনি কৃষ্ণ নন, who is not austere, অর্থাৎ তপস্বী নয় এবং কঠোর নয় এবং কৃচ্ছ সাধন করে না, সে ব্যক্তির কাছে এই জ্ঞান প্রদান করবে না। ভগবান নিজেই নিষেধ করছেন। তার মানে আমি যদি এখন জ্ঞান লাভ করতে চাই তাহলে অর্জুনকে কি করতে হবে? কঠোর তপস্যা করতে হবে। আবার শুধুই কঠোর তপস্যা করলে চলবে না, তাকে কি করতে হবে? ভক্ত হতে হবে। কিন্তু সে এই জ্ঞানটা লাভ করতে পারবে না যে কিনা ন অভক্তায়, যে ভক্ত নয় সে জ্ঞান লাভ করতে পারবে না ভগবত জ্ঞান। তার মানে তাকে ভক্ত হতে হবে। শুধু তপস্বী হলে চলবে না, ভক্তও হতে হবে।
এবার শুধু ভক্ত হলে শুধু চলবে না, ন চ অশুশ্রূষবে, যে ব্যক্তি ভগবত কথা শ্রবণ করতে চায় না, যার ভেতরে এই স্পৃহা আসেনি, এই মহাব্বত প্রেম আসেনি, সেই ব্যক্তিকে Gita জ্ঞান বলবে না। অর্থাৎ শ্রবণ ইচ্ছা রহিত ব্যক্তিকে এটা বলবে না, অর্থাৎ শ্রবণ ইচ্ছা থাকতে হবে। এই শ্রবণ ইচ্ছার সঙ্গে সঙ্গে তাকে হতে হবে devotional service man who is engaged in devotional service, যিনি ভক্তি ও সেবাকেন্দ্রিক পরিস্থিতির সঙ্গে যুক্ত নয়, সে ব্যক্তিকে Gita জ্ঞান প্রদান করবে না বা ভগবত জ্ঞান লাভ করবে না বা তারা করতে পারে না। তার মানে তোমাকে ডিভোশনাল সার্ভিস করতে হবে, শ্রবণ ইচ্ছা থাকতে হবে, ভক্ত হতে হবে এবং তপস্বী হতে হবে। আর এটা করতে গেলে তোমাকে কি করতে হবে? সর্বন ধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহম ত্বা সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আঠারো অধ্যায়ের ছেষট্টি নাম্বার শ্লোক, সাতষট্টি নাম্বার শ্লোক, আটষট্টি নাম্বার শ্লোকটা দেখবে, পরিষ্কার বুঝে যাবে কি করতে হবে। অর্জুন, তুমি তখনই আমার কাছ থেকে মোক্ষ, ভগবত জ্ঞান আমাকে লাভ করতে পারবে, বা আমি তোমার সমস্ত পাপ থেকে উদ্ধার করব বা পাপ থেকে মুক্তি প্রদান করব, সমস্ত বিষয় থেকে মুক্তি প্রদান করব। কি করলে? সর্বধর্ম পরিত্যাগ করো আর আমার আশ্রয় গ্রহণ করো। দুটো শব্দ এসেছে, খেয়াল রাখার বিষয়। একটি হচ্ছে শরণাগত হওয়া, আশ্রয় লাভ করা, অর্থাৎ শরণাগত, শরণাগত, তুমি শরণাগত হচ্ছ। আরেকটি হচ্ছে সর্বধর্ম পরিত্যাগ করা। কি ধর্ম পরিত্যাগ করবে এটাই মানুষ জানে না। বললে হিন্দু ধর্ম পরিত্যাগ করব না, ইসলাম ধর্ম পরিত্যাগ করব। ইসলাম ধর্ম পরিত্যাগ করব না, খ্রিস্টান ধর্ম পরিত্যাগ করব। এবার খ্রিস্টান মুসলমান সব ধর্ম পরিত্যাগ করো, হিন্দু ধর্ম গ্রহণ করো। আবার কেউ বলছেন হিন্দু খ্রিস্টান সব ধর্ম পরিত্যাগ করো, মুসলমান ধর্ম গ্রহণ করো। এটাকে ধর্ম বলছে না। সর্বধর্ম অর্থাৎ তোমার মানবীয় চরিত্রের যত গুণ অগুণ আছে, ভালো মন্দ, সুখ দুঃখ, জ্ঞান অজ্ঞান, ধর্মাধর্ম, কর্মাকর্ম, ধর্ম এবং অধর্ম, এই সমস্ত নিয়েই তোমার জাগতিক মানবীয় চরিত্রের ধর্ম, অহংকার, এগুলোকে পরিত্যাগ করতে হবে।
সর্বপ্রকার কর্ম আশ্রয় পরিত্যাগ করতে হবে। কর্ম আশ্রয় মানে তিন প্রকারের গীতাতে বলা আছে কর্ম, কর্ম, অকর্ম আর বিকর্ম। তোমাকে বিকর্ম পরিত্যাগ করতে হবে, সাধারণ কর্ম পরিত্যাগ করতে হবে, আবার অকর্মও পরিত্যাগ করতে হবে। তাহলে থাকলো কর্মের ভেতরে একটি ভাগ আছে নিষ্কাম আর একটি সকাম। তুমি কর্ম করবে কিন্তু নিষ্কাম কর্ম করবে। কর্ম আশ্রয় ত্যাগ করা মানে সম্পূর্ণ কর্ম ত্যাগ করা নয়, নিষ্কাম কর্ম করতে হবে, অর্থাৎ প্রবৃত্তি থাকবে না, আসক্তি থাকবে না, সেই সিদ্ধান্ত অনুসারে কর্ম করবে, ফলের আকাঙ্ক্ষা করবে না, গ্রাম্য প্রবাদে যেটা বলে। অর্থাৎ শরীরকে হতে হবে অতীন্দ্রিয় সত্তার ভেতরে। এই প্রক্রিয়াতে যখন কোনো কেউ সাধক যায় তখন সে ভগবত জ্ঞান লাভ করতে পারে এবং মোক্ষয়িষ্যামি মা শুচ, আমি তাকে মোক্ষ প্রদান করি বা সমস্ত পাপ থেকে তাকে পরিত্রাণ করি। এবং মা শুচ, আরেকটি কথা বলছে, মা শুচ বলছে তুমি শোক করো না। এত কথা বলার পরে গিয়েও বলছেন তুমি শোক করো না, অর্থাৎ তুমি দুঃখ পেও না। কিন্তু আমাদের ত্রয়বিধ দুঃখ আছে, আগে যেটা বলছিলাম, এটার জন্যেই আমাদের সাধন করতে হয়। আর যখনই তপস্যা করতে হয় তখন কিন্তু শরীর একটি গুরুত্বপূর্ণ দিক। তুমি জপ করবে তাহলে তোমার মানবীয় চরিত্রের মানসপটে জপ করতে হবে, তাহলে মনকে কাজে লাগাতে হবে। মন একাদশ ইন্দ্রিয়ের একটি ইন্দ্রিয়, ওটাও জড়জাগতিক বৃত্তি, তাহলে শরীর মান। তুমি আঙুল দিয়ে জপ করবে, তাহলে আঙুল কাজে লাগাতে হচ্ছে, করতে হচ্ছে কিনা? তুমি একটা মুদ্রা করবে, শরীরকে করতে হচ্ছে কিনা? তুমি ধ্যান করবে চোখ বন্ধ করে, তাহলে চোখ বন্ধ করতে হচ্ছে কিনা? তুমি ঈশ্বরের কথা চিন্তা করবে, আজ্ঞাচক্রে এখানে চিন্তা করতে হচ্ছে কিনা, মানে এই কপালের এখানটায়, তার মানে কপাল গুরুত্বপূর্ণ দিক। তারপরে এবার জপ করবে কোন জায়গায়, কোন স্থানে, শরীরের কোন স্থানে, কিভাবে, সমস্ত কিছু শরীর কেন্দ্রিক। এই শরীর কেন্দ্রিক অবস্থার ভেতরে রয়েছে পরমাত্মা তত্ত্ব। এই জন্য বললেন krishna ইদম শরীরম কৌন্তেয়, হে অর্জুন এই শরীরই হচ্ছে ক্ষেত্র, এই ক্ষেত্রকে তুমি জানো। যখন তুমি এই ক্ষেত্রকে, শরীরকে জানবে, তখন তুমি ক্ষেত্রজ্ঞ হবে। আর এই ক্ষেত্রজ্ঞ যখন হবে তখন এর ভেতরে ক্ষেত্রজ্ঞ রূপী আত্মা রয়েছে, তুমি তাকে জানতে পারবে। তার মানে গীতার প্রথমের দিকে এই কথা বলেছি, ইদম শরীরম কৌন্তেয়, এই শরীরকে ক্ষেত্ররূপে জানবে অর্জুন। দেহক্ষেত্র অর্থাৎ কুরুক্ষেত্র, এই যে কুরুক্ষেত্র বলেছে না, এই সেই ক্ষেত্র, ওটা মহাসমষ্টির জাগতিক সংসারের একটি কুরুক্ষেত্র, যেখানে যুদ্ধ হচ্ছে, যুদ্ধে জয়লাভ করতে হচ্ছে অর্জুনকে।
দুর্যোধন অসুরকে, রাক্ষস বৃত্তিকে নিধন করে অর্জুন তার সুরবৃত্তি অর্থাৎ দেবত্ব জাগ্রত করলেন। তেমনি আমাদের শরীরে এখানে রয়েছে আসরিক বৃত্তি, এটাকে নিধন করে এই কুরুক্ষেত্রের যুদ্ধে দেহক্ষেত্রে তোমাকে টিকে থাকতে হবে, অর্থাৎ দেহের সাধন। এই জন্য বলছে ধর্ম অর্থ কাম মোক্ষণং শরীরং সাধনম ইয়তঃ। এই শরীরের সাধনের মাধ্যম দিয়েই ধর্ম অর্থ কাম মোক্ষ চারই পুরুষার্থ পাওয়া যায়। ধর্ম পাওয়া যায়, অর্থ পাওয়া যায়, কাম পাওয়া যায়, আর মোক্ষ, অবশেষে ভগবত চরণ প্রাপ্তি হয়। কোনো অভাব থাকে না তার। সুতরাং তুমি যদি এখন শরীরের গুরুত্ব না দাও, ঠিক আছে, শরীর একটা সময় ভেঙে পড়বে, তখন তখন সাধন তপস্যার ক্ষেত্রে তুমি নিজেই বুঝতে পারবে যখন বয়স হবে। এখন কিছু বুঝতে পারবে না, যখন বয়স হবে, যখন শরীরে রোগ আসবে, বার্ধক্য আসবে, তখন আমাদের জ্ঞান আসে। সবার আসে না এটা অবশ্য, আসাটা খুব সৌভাগ্যে, যাদের আসে তাদের সৌভাগ্য। তখনই বুঝতে পারবে যে জীবনের যে ভুলগুলো সব ধরা পড়ে যাবে, যে সময়টাকে নষ্ট করা হয়েছে সেটা ধরা পড়ে যাবে সব। যেমন আমার ক্ষেত্রে এখন অনেক কিছু ধরা পড়ে যাচ্ছে। আমার কাছে এমন এমন বিদ্যা আছে, এমন এমন কিছু আছে যা আমি বহু পূর্বের থেকে, বহু বছর আগের থেকে জানতাম, কিন্তু আমি পালন করিনি। পালন মানে কি? আমি নিজের ক্ষেত্রে প্রয়োগ করিনি। আমি যদি আজকে নিজের ক্ষেত্রে প্রয়োগ করতাম, বা কোনো সাধক যদি করতে পারে নির্দিষ্ট সময়ে, তাহলে সে সাধারণ মানুষের মতো বেঁচে থাকবে না, সে অনন্তকাল বেঁচে থাকতে পারবে, এমন বিদ্যা আছে। কিন্তু আমি জেনেও সেগুলো সময় করিনি, এখন করছি বা কিছু বছর আগের থেকে করছি। কিন্তু এটা করার দরকার ছিল যখন আমি জেনেছিলাম, কিন্তু তখন করা হয়নি। তখন কি হয়েছে, তখন তখন করব কি করে, তখন পরিব্রাজক জীবন, এই তীর্থে এই তীর্থে এই মঠ এই মিশনে, তখন পরিব্রাজক ব্রহ্মচর্য সন্ন্যাস জীবন, ছুটছি বিভিন্ন জায়গায়, নির্দিষ্ট কোনো স্থান নেই। দশ বারো বছর এইভাবে কেটে গেল, বসার জায়গা পাইনি, খাওয়ার জায়গা পাইনি, সাধন জীবনে ছুটছি এই পাহাড়ে ওই পাহাড়ে, ওখানে দশ দিন, ওখানে এক মাস, এখানে তিন মাস, এইভাবে ছুটতে ছুটতে ভগবান করিয়ে নিয়েছেন, সাধনা হয়নি তা নয়। কিন্তু যে জিনিসগুলো জেনেছিলাম ওটা পাশাপাশি যদি করতাম তাহলে আরও বেনিফিশিয়াল দিক হতো। কিন্তু এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এখন ধরা দিচ্ছে, বয়স বলে দিচ্ছে তোমার কিন্তু এখানে এই ত্রুটিগুলো এখন আস্তে আস্তে দেখা দেবে, তোমাকে সহ্য করতে হবে। এরপরে আসবে তোমার মৃত্যু, এরপরে এরকম ব্যাধি আসবে, কানে কম শুনবে, চোখে কম দেখবে, আলটিমেটলি তোমার কেউ থাকবে না একটা সময়। কিন্তু এগুলো বলে দেয় বিবেক। এখন আমার বিবেক বলে না, আমার বডি বলে দেয়, শরীর বলে দেয়। শরীর এতটা চেতনশীল হয়ে যায় না, শরীরকে চেতন বানাতে হয়।
শরীর যখন চেতনশীল হয়ে যায় তখন সেখানে বার্ধক্য আসে না, মৃত্যু আসে না, শোক আসে না, দুঃখ আসে না। কিন্তু আমরা তো পতিত জীব হয়ে গেছি আর কি, পতিত নয়, হয়ে গেছি। ফলে সময়ের কাজ সময় করতে হবে, শরীরের কাজ করতে হবে, দেহের কাজ করতে হবে। যোগ সাধনা করবে, যোগের তো প্রথম বৈলক্ষণ শরীরের সাধন। প্রাণায়াম প্রক্রিয়ার আগে দশটা সংযম আছে, নিয়ম আছে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম। অষ্টাঙ্গিক যোগমার্গের প্রথম হচ্ছে যম এবং নিয়ম, পাতঞ্জল দর্শনের সিদ্ধান্ত অনুসারে। তারপরে যাবে প্রাণায়াম, প্রাণের বৃদ্ধিকরণ, প্রাণের বিস্তরণ, প্রাণকে জানা, আত্মাকে জানা, অনেক কথা। তা প্রথমেই হচ্ছে কি যম। যমের ভেতরে পাঁচটি বিষয় আছে। কি? যম, সত্য, আস্তেয়, অপরিগ্রহ, ব্রহ্মচর্য, এইসবগুলো নিয়ে যম। আর নিয়মের ক্ষেত্রে আছে স্বাধ্যায়, কৃচ্ছ সাধন, অনেক কিছু আছে, পাঁচটি। তা প্রথমে হচ্ছে সত্যকে গ্রহণ করা। সত্য বই মিথ্যা বলবো না। এই যমের ভেতরে মানে ইয়ম, ইয়মের ভেতরে নিয়ম নয়, ইয়ম, এই ইয়মের ভেতরে প্রথম হচ্ছে সত্য। সত্যকে গ্রহণ করবে। কে সত্য পালন করছে? বাক্য নড়ে গেল মানে মিথ্যা বললে, বাক্য নড়ে গেল মানে তুমি মিথ্যা বললে, তুমি যোগ থেকে ভ্রষ্ট হলে। আমি তোমার সাথে দেখা করব তিনটের সময়, তুমি গেলে নটার সময়, তোমার বাক্য নড়ে গেল, তুমি যোগভ্রষ্ট হলে। কোনোদিন যোগী হতে পারবে না, ভগবত জ্ঞান লাভ করতে পারে না তারা। ঠিক আছে, মুশকিলটা হচ্ছে এই। আর আমার কথা টেন পার্সেন্ট তো দূর কি বাত, ওয়ান পার্সেন্ট পশ্চিমবঙ্গের মানুষ বা সারা পৃথিবীর মানুষ বুঝতে পারে না। আমাদের যে জ্ঞানাত্মক আলোচনা, যে কথা প্রথমেই বলেছি, রামকৃষ্ণবাবু শুনেছে কিনা, অনেক জিনিস আছে, অনেক ঈশ্বর প্রেরিত বাক্য, সেগুলো ঈশ্বর স্বয়ং পাঠাচ্ছেন, আমি মুখ থেকে সেগুলো বলছি, ওগুলো বুঝে নিতে হয়, ওগুলো বোঝার ক্ষমতা সাধারণ জীবের নেই। ও আমি নিজেও বুঝতে পারি না, মাঝে মাঝে বুঝতে পারি, তখন আনন্দ হয়, ঈশ্বর স্বয়ং বলছেন, কি আনন্দ, এ জ্ঞান তো আমার নয়, এ তো স্বয়ং ভগবান গুরুদেব বলছেন। আর এটা অন্তর উপলব্ধির দ্বারা শিমুল বাবুর মতো উপলব্ধি করতে হবে। যখন কেউ ভগবত প্রেমানন্দ লাভ করে না সাধুসঙ্গ প্রসাদে, তখন তার মুখচ্ছবি দেখলে বোঝা যায়, তার চোখ নাক মুখ দেহ শরীর দেখলে সব বোঝা যায় তার কি আনন্দ হচ্ছে। তো যাই হোক, এখানেই সেই সত্যবস্তু। তারপর অস্তেয়, অর্থাৎ পরের দ্রব্য চুরি না করা।
পরদ্রব্য না নেওয়া, অপরিগ্রহ, পরদ্রব্য ইচ্ছা বা অনিচ্ছাতে গ্রহণ না করা। কেউ আমাকে কিছু জিনিস দিতে চাইছে, আমি নেব না, এটাকে অপরিগ্রহ বলে। বহুত কঠিন কি বাত। আমার এখন এসে Mahakaal আপনাকে দশ হাজার টাকা দিয়ে দিলাম, আপনি আমার একটা তাবিজ দিয়ে দিন, হয়ে গেল অপরিগ্রহ। হ্যাঁ, অনেক ব্যাপার আছে, এরকমভাবে সাধনা করতে হয়। তারপরে আছে কি ব্রহ্মচর্য। এটা খতরনাক জিনিস। নারীদের ক্ষেত্রে ব্রহ্মচর্য আছে, পুরুষদের ক্ষেত্রে ব্রহ্মচর্য আছে, ঠিক আছে? কে আসতে চাইছে, দেখতে চাইছে, থাকো। ব্রহ্মচর্য আছে। এই ব্রহ্মচর্য পালন কে করবে? ব্রহ্মচর্য অষ্ট প্রকারের মৈথুন থেকে দূরে থাকতে হবে, অনর্থ নিবৃত্তিতে পৌঁছাতে হবে। ভক্তি মার্গের নটি সোপান আছে, চতুর্থতম সোপান বা সিঁড়ি হচ্ছে অনর্থ নিবৃত্তি। এই অনর্থ নিবৃত্তি হচ্ছে কাম বশীভূত করা। প্রথম সোপান হচ্ছে শ্রদ্ধা। ভক্তির সাধন করতে করতে প্রথমে শ্রদ্ধা আসবে, তারপরে প্রেম। অন্তিম জগতের নবম স্থান হচ্ছে ভগবত প্রেম, ইতনা সিধা না। তো প্রথম হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধার পরে আসবে হচ্ছে সাধু সাঙ্গ, অর্থাৎ sadguru লাভ। তারপরে ভজন ক্রিয়া, মানে গুরু কর্তৃক সাধন ক্রিয়া করবে, সাধন পাবে, সেই ক্রিয়ার দ্বারা অনর্থ নিবৃত্তি হবে, চতুর্থ স্টেজ। অনর্থ নিবৃত্তি মানে প্রাকৃত কাম, জাগতিক কাম বাসনাকে দূর করা, নিবৃত্ত করা মানে দমন করা, অর্থাৎ নিয়ন্ত্রণে নিয়ে আসা, ঊর্ধ্ব রেতা হয়ে যাওয়া, তার নাম বলা হয় কাম, প্রাকৃত কাম বশীভূত হওয়া বা অনর্থ নিবৃত্তি। এরপরে আসবে ভগবানের প্রতি নিষ্ঠা। এই নিষ্ঠা হচ্ছে শান্তরতি, মানে ভগবানের সাথে রমণ করছে। কোন কিভাবে রমণ করছে জানো কি? ভগবানের সাথে রমণ হয় শিষ্যের বা ভক্তের, যেখানে krishna krishna বা রাধা রমণ করছেন। এসব গুপ্ত কথা, এগুলো কে বলবে? কি রে এটা কিসের স্যুপ? এই তো বিরাট গরম। হ্যাঁ, বোঝা গেছে? রমণ করেন যোগীরা কি পর্যায়ে? বলে নিষ্ঠা শান্তরতিতে, একটি নির্বিকল্প সমাধি আর একটি হচ্ছে সবিকল্প সমাধি। ঈশ্বরের সাথে কি ওখানে রমণ করেন, কিন্তু এখানে শেষ নয়। এই নিষ্ঠার পরে আসবে ভগবানের প্রতি রুচি। ভগবানের প্রতি রুচি আসবে। আমার এতে রুচি নেই, খাওয়ার খিদে নেই, রুচি নেই, বলে না, এ ভগবানের প্রতি রুচি আসবে। তারপরে আসবে আসক্তি। ভগবানের প্রতি এইবার আসক্তি আসবে, আমাদের কিছুই হয় না এখন, আসক্তি আসবে। যখন আসক্তি আসবে, এই চির ভগবানের প্রতি ডিভোশনাল অ্যাটাচমেন্ট, এই আসক্তি খতরনাক জিনিস।
আসক্তি যখন কারোর এসে যায় তখন তার সব জলাঞ্জলি হয়ে যায়, সব বিসর্জন হয়ে যায়। সে জানে না কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কি দাচ্ছে, কোনো জ্ঞান, শরীর বোধ এসব কিছুই থাকে না। আসক্তি অর্থাৎ মরে যেতে ইচ্ছে করে প্রেমিকের জন্যে যেমন, তেমনি গুরু বা ভগবানের জন্য তখন মরে যেতে ইচ্ছে করবে। ওইটাই হচ্ছে গুরু পাওয়ার মূল মন্ত্র। অবশ্য আগে গুরু প্রাপ্তি হয়েছে, তারপরে আসবে ভাব। এখনো ভাব আসেনি, আসক্তির পরে এইবার উদয় হবে ভাব। শিমুল বাবু বলছে আমার বিরাট ভাব এসে গেছে, ঠিক আছে, শিমুল বাবুর বিরাট ভাব এসে গেছে, আনন্দ হচ্ছে, কিন্তু এটা ভাব না, অভাব। এই আসক্তির পরে ভাব আসবে, ভাবের পরে আসবে মহাভাব, তারপরে আসবে প্রেম, অর্থাৎ শ্রী রাধিকা চরিত্রে তখন গোপী চরিত্রে তুমি প্রবেশ করবে। তারপরে গিয়ে পরমাত্মার সাথে হবে একেবারে মহারাস পূর্ণিমা আসছে, সেই রাসমঞ্চে রাসলীলা, ওই হচ্ছে ভগবত পরম চরম মোক্ষ প্রাপ্তি, যেখানে মহাগৌরী আর শিব নিত্য জগতের এক গুপ্ত স্থানে এক মহাকৈলাসের এক অতীন্দ্রিয় সত্তায় রমণ করছেন চিরাচরিত। ওগুলো গুপ্ত জিনিস। ব্রহ্ম দ্বৈতভাবে গিয়ে সেখানে রমণ করছেন, বহুত কঠিন কি বাত। তার মানে দেখো, আলটিমেটলি ইহজাগতিক শরীরকে ধরে উহজাগতিক অতীন্দ্রিয় সত্তার ভেতরে প্রবেশ করতে হচ্ছে। একটা সময় শরীর থাকবে না, শরীর অতীন্দ্রিয় স্তরে ডিভাইন হয়ে যায়। তবে সে সাধকের সংখ্যা পৃথিবীতে দুই এক মূর্তি আছে কিনা বলা খুব কঠিন। যেমন মহাবতার বাবাজি মহারাজ আছেন, যার শরীর ডিভাইন হয়ে গেছে, যার শরীরে বয়স আসে না, জরাব্যাধি মৃত্যু নেই। ওনার বয়স এখন দু হাজার বছর বয়স, ওনার ডিভাইন বডি। সাধক মাত্র ডিভাইন নয়, কিন্তু বহু সিদ্ধ মহাপুরুষ আছে, কিন্তু শরীর ডিভাইন নয়, মানে শরীর আত্মা হয়ে গেছে। মানুষ কল্পনা করতে পারবে? গীতাতে লেখা আছে এই শরীর শেষ হয়ে যাবে, ক্ষণস্থায়ী পুড়ে যাবে, জ্বলে যাবে, নানান কিছু। কিন্তু মহাবতার বাবাজি মহারাজের ইচ্ছা অনুসারে এই শরীর ধ্বংস হবে, কিন্তু শরীর ডিভাইন আত্মা হয়ে গেছে, একটা লোম পর্যন্ত ডিভাইন হয়ে গেছে, কোনো দিন পাকবে না, দাঁত চুল কোনো কিছু, এবং শরীর যৌবন, কুড়ি থেকে বাইশ বছরের যুবক চেহারা মহাবতার বাবা, অথচ দু হাজার বছর বয়স। তার মানে শরীর ডিভাইন চৈতন্য হয়ে গেছে। আরেকজন আছেন, একজন নারীর কথা বলছি, মহাযোগিনী সত্তা, তার বয়স প্রায় পাঁচ হাজার বছর, তিনি ষোলো বছরের যুবতী কুমারী, ডিভাইন চির আত্মা। শরীরের সাধন, যোগের সাধন, যোগিনী সাধন, ভৈরবী সাধন, কেউ তাই এসবের জন্যে ছোটবেলা থেকেই সাধনা করতে হয়, তাহলে হতে পারে। মহাবতার বাবাজি মহারাজ পাঁচ বছর বয়স থেকে সাধনা করে শুরু করেছিলেন যোগের। ওনার স্বয়ং গুরু মহারাজ অগস্ত্য মহর্ষি, মহর্ষি অগস্ত্য, সাধারণ জিনিস নয়। হুম, তাহলে এই বয়সে গ্যাস অ্যাসিড হলে হবে? অনিয়মিত খাচ্ছ, অনিয়মিত চলছো, অনিয়মিত কালচারের সাথে সম্পৃক্ত, তোমার জীবনটা তুমি নিজেই নষ্ট করবে। কারো কিছু যায় আসবে না, আমারও না, তোমারও নয়, কারো নয়, আত্মারও যায় আসবে না। আসলে শরীরটা শেষ হয়ে যাবে, এই ছাড়া আর কিছু নয়। আমারও তো শরীরের যত্ন নেওয়া হয়নি বহুদিন, বহু বছর, এই জন্য বয়সের সঙ্গে সঙ্গে সেই পীড়াগুলো এখন দেখা দেবে। আমি দীর্ঘদিন না খেয়ে কাটিয়েছি, বহু উপবাস করে কেটেছে।